চ্যানেল ডাজস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস রবিবার রাতে হুগলির বেলমুড়ি এলাকা থেকে বিরল প্রজাতির একটি তক্ষক উদ্ধার করলেন ব্যান্ডেলের পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং স্থানীয় এক বাসিন্দার ফোন পেয়ে ঘটনাস্থলে গিয়ে ঘরের ভিতর থেকে সযত্নে তক্ষকটিকে ধরে আনেন তিনি নিজের বাড়িতে এনে রাতে তক্ষকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন সোমবার সকালে তিনি চুচুড়ার বনদপ্তরের অফিসে গিয়ে তক্ষকটিকে তুলে দেন আধিকারিকদের হাতে বনদপ্তরের কাছে গোরস্থান এলাকায় চন্দনের হাতে জীবন্ত তক্ষক দেখে খুশি চুচুড়া স্টেশন সংলগ্ন এলাকার উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রী প্রিয়াংশী দাস তার কথায় তক্ষকের নাম শুনেছি কিন্তু আজ চোখের সামনে দেখে খুব ভালো লাগছে

ও ভ্রান্ত বিশ্বাসের কারণে একে ধরে পাচার করা হয় এর বাজার মূল্য নিয়েও নানা গুজব আছে ফলে এর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে আমরা চাই মানুষ সচেতন হোক এবং এই ধরনের জীবজন্তুকে রক্ষা করুক জেরো রিপোর্ট কলকাতা মিরর

তক্ষক ইংরাজিতে গেকো বলে বেলমুড়িতে একটি বাড়িতে রাত্রেবেলা এর যে শব্দ পেয়ে তারা খুব প্রথমটা চিন্তা করে যে এটা কী ধরনের শব্দ হচ্ছে এদিক ওদিক অনুসন্ধান করে দেখতে পায় যে এরকম একটি প্রাণী তাদের কাছে প্রথম তাদের দেখা এবং দেখার পর আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে এবং আমি তাদের ফোনে আশ্বস্ত করি কিন্তু তারা এই আওয়াজ এবং এই প্রাণীটিকে নিয়ে পরিচিত না তারা বলে না এটাকে আপনি উদ্ধার করুন এটা আমাদের বাড়িতে বিপদ বিপদ হতে পারে কারণ বাড়িতে বয়স্ক লোক বাচ্চা আছে তখন আমি সেটিকে উদ্ধার করি এবং করার পরে এটা নিয়ে বাজারে বহু রকম মিথ প্রচলিত আছে যে চায়নাতে এটা দিয়ে বিভিন্ন মেডিসিনাল ইউজ হয় যাতে করে মানুষ অনেক দিন যৌবন ধরে রাখতে পারে আবার অনেক সময় এটা অনেক দামে বিক্রি হচ্ছে এরকমও বাজারে প্রচলিত একটা কথা আছে কিন্তু বাস্তবে কতটা সত্যতা তা আমি জানি না আমি এটা তাদের বোঝানোর চেষ্টা করি যেখান দিয়ে ধরা হয়েছিল সেই পরিবেশে বাইরে ছেড়ে দিলেই পরি প্রাণীটি ভালো থাকতো কিন্তু তারা তাদের আশ্বস্ত না করতে পেরে আমি এটা বন দপ্তরের হাতে তুলে দেবো যাতে করে সে তার স্বাভাবিক পরিবেশ আবার ফিরে পায় কেমন বয়স আমি এই নিয়ে স্টাডি করিনি কত বয়স বলতে পারবো না তবে মোটামুটি বড়ই বেশ সাইজে এবং এটাকে বন মানে পরিবেশে প্রত্যেকটা প্রাণীর ইকোসিস্টেমে প্রয়োজনীয়তা আছে এবং এরও অবশ্যই প্রয়োজনীয়তা আছে আর এরা মূলত ম্যান্টিস মিলওয়ার্ম এইগুলো খায় এবং খে পরিবেশকে নিয়ন্ত্রণ করে এবং পরিবেশে বন যেখানে মনে করবে যেটা প্রয়োজনীয়তা আছে সেখানে ছেড়ে দেবে ফলে তে সে তার স্বাভাবিক পরিবেশ পাবে অনেক দেখা যায় যে ধরনের মানে পাচার হয় নিয়ে গিয়ে অন্য জায়গায় বিক্রি করা হয় এটা উদ্দেশ্যটা হচ্ছে যে এটা নিয়ে বিভিন্ন রকম ওষুধ তৈরি হয় এবং তাতে যে ধারণা যে এর থেকে যে ওষুধ তৈরি হয় তাতে মানুষ দীর্ঘ জীবন লাভ করতে পারে তাদের যৌবন অনেক দিন ধরে রাখতে পারে কিন্তু এর সত্যতা নিয়ে আমার জানা নেই যে আদপে হয় কি হয় না জানা নেই Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Marina is a holistic weekend destination for friends, family, and couples who offers magic to soothe your body, mind, and soul. Akua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো এনজয় আ উইকেন্ড অ্যাট ওয়েদম দ্য প্যারাডাইজ অফ পিস আ হোম অ্যাওয়ে ফ্রম হোম Self resonating with the nature. Vedam welcomes you to create your best memories.